ফুল মালা শাঁখ বাজিয়ে বরণ করল গ্রাম। দুবছর এগারো দিন পর বলাগড়ের গ্রামের বাড়িতে ফিরলেন বহিষ্কৃত তৃণমূল যুবনেতা শান্তনু বন্দ্যোপাধ্যায়। শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত হয়ে দু হাজার তেইশ সালের দশই মার্চ ইডির হাতে গ্রেফতার হয়েছিলেন তৎকালীন হুগলি জেলা পরিষদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ শান্তনু বন্দ্যোপাধ্যায়। পরে তাকে হেফাজতে নেয় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। গ্রেফতারের পর চোদ্দই মার্চ সাংবাদিক বৈঠক করে তৃণমূল কংগ্রেস তাকে বহিষ্কার করে। টানা দুবছর জেলবন্দি থাকার পর অবশেষে বৃহস্পতিবার তাকে জামিন দেয় আদালত। আজ তিনি বলাগড়ের বারুইপাড়ার বাড়িতে ফেরেন। গ্রামে ফেরার আগে কালীঘাট মন্দিরে পুজো দেন। বাড়ির বাইরে প্যান্ডেল করে মঞ্চ করা হয়, সাজিয়ে তোলা হয় নীল সাদা বেলুনে। তিনি জেল থেকে মুক্তি পাওয়ার পরেই কালীঘাট মন্দিরে পুজো দেন। সেখানে তার সঙ্গে ছিলেন তার পরিবারের লোকজন। Bureau report, D N N Bangla.
এটা আহ, হয়তো কোনো কোনো সময় কোনো ভালো কাজ করেছিলাম, তার জন্য এটা আমার কাছে অনেক বড় পাওনা। এবং দু বছর যাদের সাথে কোনো যোগাযোগ নেই, তারপরেও সেই আমি যখন বাড়িতে আসছি, আমার পরিবারের সবাই, মানে এত মানুষ, এত বর্ধিত পরিবার আমার, তারা সবাই এইভাবে আমাকে স্বাগত জানাবে কোনোদিন ভাবিনি। অনেক বড় একটা অভিযোগে অভিযুক্ত আমি, কিন্তু তারপরেও আমার গ্রামের মানুষ বা এলাকার মানুষ, তাদের কাছে আমি এখনো তাদের আগের পরিবারের সন্তান হিসেবে সেভাবেই তারা আমাকে দেখে, এটাই আমার কাছে বড় পাওনা।
তৃণমূল থেকে তো বহিষ্কৃত আপনি, কিন্তু এখানে দেখা গেল বহু কর্মী সমর্থকরা রয়েছে এখানে।
দেখুন, এখানে আহ, আমি তো এখানে শুধু তৃণমূল না, এখানে তৃণমূল, বিজেপি, সিপিএম, যদি দলের কথা বলেন সব দলের মানুষই আছে। এটা পাড়ার ছেলে হিসেবে, গ্রামের ছেলে হিসেবে, এই ব্লকের ছেলে হিসেবে তারা ভালোবাসে। সবকিছু তো রাজনীতি দিয়ে হয় না, রাজনীতির ঊর্ধ্বেও কিছু হয়, আর সেই জন্যই সবাই এসেছেন এখানে সবকিছু ভুলে।
আবার
আপনার কাকা বা প্রতিবেশী তারা চাইছেন আপনি আবার দলে ফিরে ফিরে যান।
আবার দলে ফিরে আবার কি দলে ফিরবেন?
আপনার
রাজনীতি করবেন?
সেটা দল ঠিক করবে, সেটা দল ঠিক করবে। চিরকাল দলের অনুগত সৈনিক ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। এখন দলের সমর্থক হিসেবে আছি। দল যদি কোনোদিন আবার সেই অধিকার দেয়, আবার তৃণমূল কর্মী বলে নিজেকে পরিচয় দেবো।
অনুব্রত মণ্ডল নিয়েছে দল, তাকেও ফিরিয়ে নিয়েছে দল।
বিরুদ্ধে একাধিক অভিযোগ ছিল, তাকেও ফিরিয়ে নেওয়া হয়েছে দল।
দেখুন, এটা দলনেত্রী এবং আমার আহ, নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তারা যদি মনে করেন আমাকে দিয়ে কাজ করাবেন, আমি দলের সৈনিক হিসেবে কাজ করতে রাজি আছি। এবং আমার ওটা আহ, আমার কাছে একটা অনেক বড় আবেগ।
দাদা, আজকে বেরোনোর পর কোনো দলের কারোর সঙ্গে কথা হয়েছে?
না, দলের কারোর সাথে কথা হয়নি, এমনি সবাই এসছে এখানে।
এরপর কি করবেন দাদা?
কি করবো, পরিবারের সাথে থাকবো, এই লোকগুলোর সাথে থাকবো, সবাই যারা আছে তাদের সাথে।
তৎকালীন সময়ে সিপিএম এর সঙ্গে লড়াই করে আপনি এত রাজনীতি এসেছেন, একটা ঊর্ধ্বে পৌঁছেছিলেন, হঠাৎ নামিয়ে দেওয়া, কি মনে হচ্ছে এটা?
দেখুন, আমি এটাকে ভাগ্য হিসেবে মনে করি, কারণ আমার মনে হয় এটা আমার ভাগ্য ছিল তাই হয়েছে। হয়তো কখনো কোনো খারাপ কাজ করেছি তার জন্য এরকম হয়েছে। যেটা বিচারাধীন বিষয় সেই নিয়ে কিছু বলবো না, কিন্তু আমি নিজের ভাগ্যকে বিশ্বাস করি। আমার বাবা মা মারা গেছেন, তারা ঈশ্বর, এবং আমার ভগবানকে আমি বিশ্বাস করি। আমি হিন্দু ধর্মে বিশ্বাসী, আমি ভগবানকে বিশ্বাস করি, আমি আল্লাহকে বিশ্বাস করি। সেই জায়গায় দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো যে যেটা আছে কপালে হয়েছে, কিন্তু আগামী দিনে আমি এখনো বলছি, আমি ডে ওয়ান থেকে বলে এসেছিলাম যে আমি একদিন সঠিক বিচার পাবো, এবং আমার বিশ্বাস আগামী দিনে আমি এই এতগুলো মানুষ যারা আমার ওপর এই বিশ্বাস
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
রেখে আজকে এই ভালোবাসা দিয়েছে, এই মানুষগুলোর কোথাও মাথা হেঁট হবে না আমার জন্য। এটা আমার বিশ্বাস, এবং আগামী দু বছর, পাঁচ বছর, দশ বছর পর হলেও তাদের সম্মানটা আমি ফিরিয়ে দিতে পারবো।
আপনাকে কি ফাঁসানো হয়েছে?
আপনার যে অভিযোগ আনা হয়েছিল আপনার বিরুদ্ধে, আপনার কি মনে হয় সেটা আহ, খারিজ হবে বা আপনি নির্দোষ প্রমাণ হবে?
দেখুন, সবাই সব অভিযুক্তই তো তারা বলে আমি নির্দোষ বা নির্দোষ প্রমাণিত হব। এখন সেই হিসেবে অভিযুক্ত হিসেবে আমিও বলবো যে আমি নির্দোষ প্রমাণিত হবো, কিন্তু আমার বিশ্বাস বিচার ব্যবস্থার উপর আমার আস্থা আছে, যেটা সঠিক সেই বিচারটা আমি নিশ্চয়ই পাবো।
দাদা, আর কি কেউ জড়িত রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, এটা বিচারাধীন বিষয়, এই নিয়ে আমি কিছু বলবো না। এই কোর্ট ম্যাটারে বা আমার কেসের ম্যাটারে আমি কিছু বলবো না মিডিয়ার কাছে। শুধু এটুকুই বলবো যে ভবিষ্যতে যেভাবে ছিলাম, দলে ছিলাম, বা আমি মানুষের কাজ করার জন্য দল সবসময় করেছি এবং মানুষের কাজ করেছি যতটুকু পেরেছি। দলনেত্রী নির্দেশ যেমন দিতেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে বলতেন করেছি। আমি একটাই শুধু জানি না দল আমায় ফিরিয়ে নেবে কিনা বা কিছু, কিন্তু মানুষের কাজ করার জন্য আমি চেষ্টা করে যাব, সেটা যেভাবেই হোক, যে দিক দিয়ে হোক, যেভাবে হোক আমি চেষ্টা করে যাব।
এক বছর পর বিধানসভা, এক বছর পর বিধানসভা নির্বাচন।
কি মনে হয়, এটা কি ফাঁসানো হয়েছিল?
দেখুন, বিধানসভায় তৃণমূল কংগ্রেস, আমার বিশ্বাস বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রায় আড়াইশোর কাছাকাছি সিট নিয়ে আবার ফিরে আসবে, এখানে কোনো সংশয় নেই।
বিধানসভাতে আপনি আবার
দেখুন, আমি আগেই বললাম যে এখন আমি তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত, আমি একজন কর্মী হিসেবেও দাবি করতে পারবো না নিজেকে, কিন্তু এটুকু বলতে পারি যে একজন সমর্থক হিসেবে সমর্থন করতে তো বাধা নেই, সমর্থক হিসেবে থাকবো। দল যদি মনে করে আমাকে একজন কর্মী হিসেবে আমাকে কোনোদিন কোথাও যে কোনো কাজে লাগাবে, আমি নিশ্চয়ই সেই অনুগত সৈনিক হিসেবে করব।
বলছি আপনাকে হোটেল ব্যবসা?
দেখুন, যে কোনো ব্যবসাই করতে পারি। আমি তো চেষ্টা করেছি, আহ, চুরি চামারি করে তো কিছু করিনি, সবটাই চেষ্টা করেছি যে কাজ করে নিজে খেটে। এই আমি যে রেস্টুরেন্টটা করেছিলাম ওখানে, এখানে একটি মেয়ে আছে, ও ওখানে কাজ করতো, ওকে জিজ্ঞেস করলে জানতে পারবেন। মানে দু হাজার বাইশের দুর্গাপুজোর সময় আমি হোটেলে বাসনও মেজেছি, মানে যখন লোকজন ছিল তখন এই বাসন মেজেছি। তো আমার মনে হয় না শয়ে শয়ে কোটি কোটি টাকা থাকতো তাহলে মনে হয় এটা প্রয়োজন ছিল না।
আমি তো বলবো মানে খুব ভালো হয়েছে শান্তনু আজ বাড়িতে ফিরে এসছে বলে। শুধু বাড়িতে ফিরে আসেনি, এই গ্রামের সবার সঙ্গে ফিরে এসছে বলবো।
ওনাকে তো দল বহিষ্কার করেছিল, আজকে উনি বাড়ি ফিরেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি রানিং দলের সদস্য, আপনি আজকে এখানে এসেছেন, যদি দলের পরে আপনার বিরুদ্ধে কোনো
দল কি বলবে, যে দেখুন এটা দলের ব্যাপার নয়, ওনাকে আমরা টানবো না, নিজেরাই টেনে নেবে। যে এই দল টানবে না ওই দল টানবে না তা তো নাই, দল নিজে থেকেই টেনে নেবে। আর ও তো খারাপ ব্যবহার করেনি, ও তো খারাপ ব্যবহার।
আপনার বিরুদ্ধে যদি কোনো দল স্টেপ নেয়, আপনি আজকে এখানে এসেছেন বলে
হ্যাঁ হ্যাঁ, কেউ নেবে না। কেন নেবে? কারণ আমি একটাই জানি, আমার পাশে আছে।
দলের কাছে ফিরিয়ে নেওয়ার আবেদন করবেন আপনি শান্তনুকে?
না, কেন করবো এখন? হ্যাঁ, সেটাও করতে পারি, না করার তো কিছু নাই, সেটাও করতে পারি। কারণ ও তো খারাপ কাজ করেনি, কেন টানবো না? টানবো।
আপনি অনেকদিন দেখেছেন তো, আজকে কি মনে হচ্ছে এতদিন পর বাড়ি ফিরে এসেছে, কতটা খুশি?
হ্যাঁ দেখেছি, আমি খুব খুশি। আজকে এতদিন পরে ফিরে এসছে বাড়িতে, মানে এত খুশি আমি তোমাদের বলে বোঝাতে পারবো না।
যে অভিযোগটা আহ, ছিল সেই অভিযোগটা আপনি স- মানে মনে হয় সেই অভিযোগে অভিযুক্ত?
যে অভিযোগটা ছিল না, সে অভিযোগ উনি নয়।
আপনার নামটা বলুন।
আমার নাম সুরি টুডু।
এগারো দিন পর বাড়ি ফিরছে আজকে, কি বলবেন?
হুম, ভালোই লাগছে, মানে আমার তো ছেলের মতোই, সেই ছেলে এতদিন ইয়ে করার পর সে ফিরছে, এটা আমরা সবাই আনন্দিত। এবং আমাদের যারা আছে তারা প্রত্যেকেই প্রত্যেকেই তারা মানে ভালোবাসে এখানকার, আর করেও সবাই মানুষের উপকার করে। এই আর কি, আর কি বলবো।
কাকা হিসেবে খুশি?
কাকা হিসেবে তো খুবই খুশি, কারণ আমি তো সেই হ্যাঁ
কি কি অ্যারেঞ্জমেন্ট করেছেন? কি কি অ্যারেঞ্জমেন্ট করেছেন?
আয়োজন কি কি হয়েছে আজকে?
অ্যারেঞ্জমেন্ট বলতে
মানে আয়োজন কি করা হয়েছে?
মানে ভাইপোকে আজকে এতদিন পর ভাইপো আসছে
এই যে বাড়ি সাজিয়ে তোলা হয়েছে বেলুন ফেলুন দিয়ে।
হ্যাঁ, ওই সবগুলো সব একটু আধটু করেছি,
বাড়িতে,
কি কি করেছেন?
সামান্য ওপর একটা ছোটোখাটো সবাইকে বসার জায়গা বা একটু বেলুন টেলুন দিয়ে যেমন সাধারণ করে। সবচেয়ে সবচেয়ে আনন্দ পাচ্ছি আমার নাতিটা খুবই ছোটো তো, ও বাবাকে ছাড়া মানে দু বছর পর রইলো, ওটাই ওর কষ্ট লাগে।
কালকে ছটা
আর যা আছে কপালে আছে।
আর বলছি খাবার কোনো স্পেশাল কিছু আ- আ- আয়োজন আছে?
খাবার স্পেশালটা আমার ছেলে জানে, ও সমস্ত যা করার ও করছে আর কি।
কি কি থাকতে পারে আজকে মেনুতে?
আমি ঠিক ওটা বলতে পারবো না, কেন ওটা পুরো আমার ছেলে ইয়ে করছে।
আর আপনারা যে এসেছেন এটা আমার খুব ভালো লাগলো।
ওখান থেকে বেরোনোর পর শান্তনুদা কোথায় গিয়েছিলেন প্রথম?
সেটা কিন্তু আমি এখন সঠিক বলতে পারবো না, এক জায়গায় থাকার কথা, কারণ রাত্রির হয়ে গেছিলো, ফেরাটা ঠিক ভালো নয়।
হুম।
সব কিছু আর কি, মানে আমি যেহেতু ছেলে ইয়ে করে এটা ডিল করে প্রথম থেকেই, আর আমার তো বয়সও হয়েছে।
আজ আজকে কি পুজো টুজো?
আজকে পুজো টুজো দিতে গেছিল নাকি? পুজো দিতে গেছিল আজকে কোথাও?
হ্যাঁ, এটা শুনছিলাম, তো সেটা আমি সঠিক বলতে পারবো না, সেটা আমার ছেলে এলে বলতে পারবে।
হুম, বাড়ি কোথায়?
পাড়ার লোকজন কি আহ, মানে কেমন মনে হচ্ছে আজকে?
পাড়ার লোকরা খুবই খুশি, কারণ ও সত্যি কথা বলতে কি ও খুব মানে ভালো ছেলে এবং সকলে উপকার করে।
আবার এসে কি রাজনীতি করবে?
সেটা তার ব্যক্তিগত ব্যাপার। এখন যদি পার্টি তাকে আবার ইয়ে করে নিশ্চয়ই করবে, কারণ তো তৃণমূলের হয়েই তো সে কাজ করে, এবং মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জিকে খুবই শ্রদ্ধা করে, ভক্তি করে।
কি বলবেন কাকা হিসাবে যে অভিযোগটা ওনার নামে উঠেছিল সেটা কি বলবেন আপনারা?
আমার তো ওটা খুব মানে দুঃখ লেগেছে, কেননা কিছুটা মেন হচ্ছে কি ওর যে এইখানে যে রাজনীতির ও প্রথম থেকে আমরা আমরাও অনেক ইয়ে হয়েছি, বামফ্রন্ট ওয়ান হয়েছে, সিপিএম আমলে আমরা খুব অত্যাচারিত হয়েছি, কেস খেয়েছি, অনেক কিছু হয়েছে। সেইটা থেকে ওর দেখে ওর খুব মনে লেগেছে, তারপর থেকেই কিন্তু পার্টিতে ইয়ে করা। এবং পার্টিতে নেমে ও আমার মনে হয় যদি মানে নব্বইটা কাজ করে তার মধ্যে বোধহয় বেশিরভাগই ও মানুষের উন্নতির জন্যে, মানুষের কল্যাণের জন্যে, গ্রামের কল্যাণের জন্যে সেবার কাজ করে।
মানুষের সেবায় কাজ করে।
ওর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছিল কি বলবেন?
মানে যে অভিযোগটা উঠেছিল সেটা কি সত্যি বলে মনে করছেন?
এখন অভিযোগটা সেটা তো ধরুন অনেকের কিছু না থাকলেও তাকে মানে দোষারোপ করে। এখন ওকে করেছে সেটা এখন বিচারাধীন, এবং তারই পরিপ্রেক্ষিতে এই দু বছর ধরে তাকে তো জজ সাহেব কিছু বুঝেছেন বা যারা বিচারক যারা আছেন তারা যেটা ভালো বুঝেছেন করেছেন, ওটা আইনের ব্যাপার।
অনুব্রতকে তো দল মেনে নিয়েছে, অনুব্রত বিরুদ্ধে।
হ্যাঁ, একেও আশা করি মেনে নেবে, কারণ হচ্ছে এ তো খুবই ভালো ছেলে এবং খুবই মানে মানে কর্মঠ, মানে অত দুর্দান্ত বামফ্রন্ট আমলে ও এখানকার ইলেকশানে, কলেজ ইলেকশান টিলেকশানে সমস্ত জায়গায় ও ভালো একা লড়ে এবং এক জায়গায় প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে।
একাই লড়েছে।
ও কিন্তু প্রচুর পরিশ্রমী ছেলে, আমার ভাইপো বলে বলছি না, খুবই পরিশ্রমী ছেলে এবং ভদ্র ছেলে। আর আমাকে তো সে বাবার মতো ভালোবাসে, ওর বাবাও নেই মাও নেই, মারা গেছেন আর কি। তো আমাকেই অনেকটা তাকে দেখতে হয়। আর কিছু কিছু সব বড় হয়েছে তো সেগুলো, যেমন ওর আমার ভাই ছেলে রাজা, ও ও সব কিছু ডিল করে, ওই যাতায়াত করে। আমি দু চারবার গিয়েছিলাম, মনটা খারাপ লেগেছিলো। তারপর আমি বলছি দেখ এটা আমার ঠিক ভালো লাগছে না। এখন এই আর কি, এসব আমাদের সব ছেলেরা এসেছে, পার্টির ছেলেরা এসেছে,
কি নাম আপনার?
এই এদিকে শোন।
কি নাম আপনার?
আমার নাম স্বপন ব্যানার্জি।
আর খুব আনন্দই হবে, দাদাভাই এতদিন পর ফিরছেন, এই আনন্দে দাদাভাইকে আমরা শাক বাজিয়ে বরণ করে নেবো। শাক আনতে যাচ্ছি বাড়িতে।
আচ্ছা আচ্ছা, এতদিন তো ছিল না, গ্রেপ্তার হয়েছিল, কি বলবেন?
মানে
মনে হয় কি ভুল ভুল করেই গ্রেপ্তারটাকে করা হয়েছিল?
আমরা তখনও যা বলেছি এখনও তাই বলবো। আমরা কোনোদিনই দাদাভাইয়ের কিছু খারাপ আমাদের চোখে পড়েনি। আমার সামনেই বাড়ি, আমি যেটুকু দেখেছি উনাকে ভালো কাজই করতে দেখেছি, আমি খারাপ তো দেখিনি, আমি খারাপ যে বলবো।
হুম।
এতদিন মন খারাপ ছিল?
হ্যাঁ, খুব মন খারাপ ছিল, দাদাভাই ছিল না আমাদের মধ্যে, আমাদের খুবই মন খারাপ ছিল। আজকে দাদাভাই ফিরছে, আমাদের খুবই আনন্দ। আনন্দে দেখুন সেজে গুজে ঘুরছি দাদা ফিরছেন বলে। দেখে তো বুঝতে পারছেন যে আজকের দিনে দাঁড়িয়ে আনন্দ আছি না দুঃখে আছি।
আর
এর আগেও দেখে গেছেন, যখন নিয়ে গেছিলেন সেই মুহূর্তটাও দেখেছেন, আজকেও দেখছেন যে আমরা কেমন আনন্দে আছি। কি বলবো, দাদা ফিরছে, আমরা শাক বাজিয়ে বরণ করে নেবো। আমাদের কাছে দাদা আগেও যায় এখনও তাই।
এই কি কি হচ্ছে বাড়িতে ওনার?
কি নাম?
বাড়িতে সাজিয়ে সাজিয়ে তোলা হয়েছে বাড়িটা।
বাড়িটা সাজিয়েছি আমরাই, দাদা এতদিন পর ফিরছেন, সাজিয়ে গুজিয়ে দাদা এসে দেখুক।
মানে উৎসবের মতো একদম পুরো আহ, এলাকাটা নাকি?
আমরা সবাই আনন্দ করছি, এখন ওখানে কত সব আছে তো, আমরা প্রত্যেকে
আপনারা কি চাইছেন আবার পার্টি করুক?
হ্যাঁ করুক, ওনার কর্ম উনি যদি করে সঠিকভাবে করতে পারে করুক।
কিন্তু
আমরা চাইবো সঠিকভাবে যেমন পার্টি করছিল সেইভাবেই সঠিকভাবে করুক, কাজকর্ম এগিয়ে যাক, আমাদের পাশে থাকুক।
কিন্তু পার্টি তো ওকে দল থেকে বহিষ্কার করেছে।
করেছে, আমরা চাই ওনাকে আবার দলে আনুক। আবার কি পার্টি সিদ্ধান্ত নেবে তাদের ওপর।
এলাকায় মানুষকে কেমন পরিষেবা দিত?
আমাদের ভালোই দিতেন জানেন, আমরা দাদার নামে কেউই কোনোদিন কিছু বলতে পারবো না। আমাদের এখানকার প্রত্যেকে উনি ভালোবাসতেন, প্রত্যেকের উপকারে করেছেন। খারাপ সেদিনও খারাপ কিছু দেখিনি, আজও খারাপ কিছু বলবো না।
কি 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 সাজানো হয়েছে ওখানে? বেলুন ফেলুন দেওয়া হয়েছে?
বেলুন নয়, ওই কটা মনে হয়, হ্যাঁ ফুল টুল দিয়ে সাজিয়েছে। আমি এখনো যাইনি, ওখানে যাচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম উমা মালিক, আমার সামনেই দাদার।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।